আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে বসে আজকের এই সূরা শিক্ষার ইসলামিক ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি দেখছেন বাহক টিভি, সাথে রয়েছি আমি Sabbir Hossain. আজকে আমরা শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে মদ, মাখরাজ এবং তাসবিদ সহকারে খুব সহজে শিখে নিব সূরা মুলক, অর্থাৎ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক যে সূরাটি আছে এই সূরাটি। এই সূরা মুলকটি শেখার জন্য আপনারা অনেকেই মেসেজ দিয়েছেন, ফোন করেছেন, অনেকবার আমাকে বলেছেন। তাদের রিকোয়েস্টে আজকের ভিডিও আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আর কথা নয়, চলুন আমরা খুব সহজে শিখে নেই সূরা মুলক। যাবার আগে একটি কথা, আপনি যদি এখনও পর্যন্ত বাহক টিভি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ওয়াল করে দিন, কারণ নিত্য নতুন অনেক গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও এই চ্যানেলে আপলোড হচ্ছে। আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি এই ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে একটা কথা হচ্ছে, এখানে শাই ইন রয়েছে, আমি কেন শাই ইং বললাম, আর এখানে কাদির রয়েছে, এখানে কদির আমি কেন বললাম? এর উত্তরটা হচ্ছে, নুন সাকিন অথবা তানবিনের পরে কিছু কিছু অক্ষর আসে, যে অক্ষরগুলা থাকলে শাই ইন হয়, অর্থাৎ গুন্না হয় না। যেমন ইজহারের ছয়টি হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি হরফ যদি নুন সাকিন ও তানবিনের পরে আসে তখন গুন্না হয় না, তখন শাই ইন হবে। আর যেহেতু এই ছয়টি হরফের একটা হরফও আসে নাই, অন্য হরফ আসছে, এর যার কারণে আমি গুন্না করেছি। তো যাই হোক, এগুলো আপনার মাথায় রাখার দরকার নেই, আমি শুধু বললাম, এগুলো আপনি মাথা থেকে ঝেড়ে ফেলাই দেন, কোনো সমস্যা নাই। আমি যেভাবে বলতেছি এভাবে আমার সাথে সাথে উচ্চারণ করবেন, ইনশাআল্লাহ খুব সহজে শিখতে পারবেন। আর কাদির আসলে কি, বাংলা আরবি ভাষা কোনো ভাষা দিয়ে ওইভাবে উচ্চারণ করে পড়া সম্ভব হয় না, আরবি ভাষার জন্য আরবি ভাষায় শিখতে হয়। তো যেহেতু আপনাদেরকে আমি আরবি উচ্চারণ করে শিখাই দিচ্ছি, আর বাংলাতে কা কা কয়াকারে কা আসে, আসলে কব জবর ক, এই জন্য কা দেওয়া হয়েছে, এই জন্য কদির বলবেন আপনারা। আমি যেভাবে বলতেছি আমার সাথে সাথে বলবেন, এইটা শুধুমাত্র দেখবেন সহায়ক হিসেবে।
এবার দ্বিতীয় আয়াত, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
এখানে কন রয়েছে, এখানে মিলানোর জন্য এভাবে দেওয়া হয়েছে, আসলে এখানে থামার জায়গা আছে, তো আমি যেভাবে বললাম এভাবে বলবেন। এখানে এবার চতুর্থ নাম্বার আয়াত আমরা পড়তেছি,
সুম্মারজিইল বাসর কাররাতাইনি ইয়ানকলিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير। ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم وأعتدنا لهم عذاب السعير। وللذين كفروا بربهم عذاب جهنم বা জাহান্নামা বলতে পারেন। ওয়াবিসাল মাসির। وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير। إذا ألقوا فيها سمعوا لها شهيقا ওয়া হিয়া তাফুর। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, গায়জি আছে, গায়জ বলে থামতে পারেন, গায়জ। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ক্বালু বালা কদ জাআনা নাযীর। নাযীর বলে থামবেন, নাযীরুন দেওয়া আছে, আপনি নাযীর বলে থামবেন। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, এই যে এখানে যেমন মিন শাই, এখানে এইভাবে থামবেন, শাই ইন দেওয়া আছে, শাই বলে থামবেন। ইন আনতুম ইল্লা ফি ضلال كبير। قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير।
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। তো সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। আসলে আমি যদি এখন সূরা মুলক এর শুরু থেকে শেষ পর্যন্ত বলে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন না। আমি এই দশ আয়াত অর্থাৎ সূরা মুলকটি তিরিশ আয়াতের একটি সূরা, তো আমি চিন্তা করলাম তিনটা পর্বে এই সূরা মুলকটি আপনাদেরকে শিখিয়ে দিব। আজকে দশ আয়াত আমরা শিখলাম, এরপর আগামীতে ইনশাআল্লাহ পরবর্তী দশ আয়াত শিখব, এরপর আমরা পরবর্তী দশ আয়াত শিখে তিরিশ আয়াত আমরা আস্তে আস্তে শিখব। এইটা আপনাদের কাছ থেকে আমি মত নিয়েছিলাম কিছুদিন আগে, তো আপনারা এটাই বলেছিলেন, তো আমিও ভাবলাম কি এমনই দেওয়া ঠিক হবে। তো এই ভিডিওটি আপনি শিখতে থাকুন, খুব তাড়াতাড়ি পরবর্তী দশ আয়াত আপনাদেরকে এভাবে ভেঙ্গে ভেঙ্গে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমার একটি আবদার থাকবে। আমার এই দর্শক শ্রোতা বন্ধুদের মাঝে যদি এমন কোনো দর্শক শ্রোতা বন্ধু থেকে থাকেন যে অনেক টাকা পয়সা আছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক সম্পদ দান করেছেন, এমন যদি কোনো ভাই অথবা বোন থেকে থাকেন তাহলে একটু দয়া করে আমার এই কথাটা শুনবেন। তা হলো, আসলে ইসলামিক এই কাজের জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে। তা আল্লাহর রহমতে আমি অল্প অল্প করে আর কি তৈরি করতেছি, কিন্তু একটা জিনিসের খুব অভাব, তাহলে একটি ভালো কন্ডেন্সার মাইক্রোফোন, যেটার দাম দশ থেকে বিশ হাজার টাকা। এই জন্যই বলতেছি, আসলে এটা তো সবার দ্বারা দেওয়া সম্ভব হয় না। যদি এমন কোনো ধনী ব্যক্তি থেকে থাকেন, প্রবাসী হইলে আরও ভালো হয়, যেহেতু এই মাইক্রোফোনটা এই দেশে পাওয়া যাবে কিনা আমি জানি না, তো স্টুডিও কোয়ালিটির একটি মাইক্রোফোন রোড। তো আসলে আপনারা টাকা পয়সা, আমি শুনে অবাক হয়ে যাই যে লাখ লাখ টাকা মানুষ এমন এমন জায়গায় দান করে যেখানে আসলে দান করাটা কতটুকু বৈধ হচ্ছে আমি জানি না। তো যাই হোক, এটা নিঃসন্দেহে একটি দাওয়াতি কাজ, ইসলামী কাজ। তো এই কাজে আপনি শরিক হতে পারেন। একটি কন্ডেন্সার মাইক্রোফোন দিলে এইটা দিয়ে আপনার কোরআন তেলাওয়াত এরকম শেখানো হবে, কোরআন তেলাওয়াতের ভিডিও দেওয়া হবে, ইসলামিক গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও দেওয়া হবে, এরকম ইসলামিক কাজে নিয়োজিত থাকবে। তো আশা করি এই বিষয়টা আপনারা দেখবেন, বিবেচনায় রাখবেন।
এমন যদি আপনাদের সংসারের উপর চাপ পড়ে বা যদি সমস্যা হয়, সমস্যা নাই, আমি যে আপনারা এই মাইক্রোফোন না দিলে যে আমি ভিডিও বানানো থেকে বিরত থাকবো বা থেমে যাব, হাত উঠিয়ে নিব, এরকম কিছু না। আমি এরকম ভিডিও বানাতেই থাকবো, তবে সাউন্ড কোয়ালিটি আরও ভালো হবে এই মাইক্রোফোনটা ব্যবহার করলে, আমি আশাবাদী। তো এই রিকোয়েস্টটা, এই আবদারটা আপনাদের কাছে থাকলো আমার, আপনারা দেখবেন যদি এমন কোনো ধনী ব্যক্তি আমার এই ভিডিও দেখে থাকেন। যাই হোক, পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি Sabbir Hossain, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল বাহক টিভি। পরবর্তী পার্ট, সূরা মুলকের পরবর্তী পার্ট ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই বাহক টিভি চ্যানেলে আসতেছে। আজকের ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সামনে এভাবেই ইসলামিক ভিডিওগুলো উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।